কি যে টেস্ট, মায়ের হাতের ভর্তা বলে কথা, সেই মজা। সেই স্বাদ। আজকে রান্না করেছে সব পছন্দের খাবার, এই যে ভাত। আর এখানে কি রান্না করেছে, অনেকদিন পর একটু বিচি ভর্তা খেতে চেয়েছিলাম, কাঁঠালের বিচি ভর্তা। ইস কি লোভনীয়, মার হাতের ভর্তা মানে জাদু, সেই মজা, একদম পারফেক্ট। আর এখানে পোড়া বেগুন ভর্তা, অনেকদিন পোড়া বেগুন ভর্তা খাওয়া হয় না, মা রেখে করে রেখেছে। আর এখানে কি রান্না করেছে, শিং মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল, সাথে আছে শাক ভাজি। আজকে মা রান্না করেছে, আজকে আমি রান্না করিনি। আর এখানে দুধ জাল দিয়ে রাখা হয়েছে বাচ্চাদের জন্য। আর এখানে কি রান্না করেছিল, হাঁসের মাংস শেষ, সকালে রান্না করেছিল, এখন একটু 2-3 পিস আছে। হাঁসের মাংস কষানি করেছিল, খুবই মজা হয়েছিল, শেষ হয়ে গেছে। এই তো রাতের জন্য এই খাবার। আমি তো ভাত খাবো না, কিন্তু ভর্তা দেখে লোভটা সামলাতে পারছি না, এবার ভাত খেতেই হবে। বিচি ভর্তা বলে কথা, আমি খাবো। আর হচ্ছে পোড়া বেগুন ভর্তা, খুবই মজা। চলুন একটু ভাত নেওয়া যাক, একটু ভর্তা দিয়ে মজা করে ভাত খাবো। আহারে, গরম গরম ভাতের সাথে ভর্তা দিয়ে খেতে কী যে ভালো লাগবে। বেশি ভাত খাবো না, অল্পই নিলাম। এই যে অল্প করে একটু ভাত নিয়েছি, আর এখান থেকে একটু ভর্তা নিয়ে নিচ্ছি। বিচি ভর্তা খাবো, অনেক দিন হলেই বলছিলাম, মা এনে রেখেছিল, ভর্তা করাই হয়নি। তো মাকে শুধু বলেছি বিচিগুলো এনে রাখলে ভর্তা করলে না ভর্তা খাওয়াবো, সাথে সাথে করা শেষ। পোড়া বেগুন ভর্তা করেছে, মা খাবে, তা আমারও দেখে খেতে ইচ্ছা করছে। আমার আবার ভর্তা অনেক পছন্দ, কিন্তু ভর্তা খেলে প্রবলেম হয় দেখে খাই না, কিন্তু ভর্তা আমার খুবই পছন্দনীয় খাবার। ভর্তা হলে আর কিছু লাগে না আমার। এই যে শিং মাছ দেখছেন, এগুলো আমি কিছুই খাবো না, বেশি করে ভর্তা আমি নিয়ে নিলাম। আর কে কি খাবে জানি না, সবার খাওয়া শেষ আসলে, তরকারি যা ছিল শেষ হয়ে গেছে। আর মা খাবে আর আমি খাবো, তাই নিজের জন্য একটু নিয়ে নিলাম। আর সাবার পাপা যেহেতু এসেছে, এই জন্য সকালে হাঁসের মাংস রান্না করেছিল। আর এই তো, এই যে ভর্তা নিয়ে নিয়েছি। প্রথমে খাবো হচ্ছে কাঁঠালের বিচি ভর্তা। গরম গরম ভাতের সাথে কাঁঠালের বিচি ভর্তা মানেই একদম মজা মজা।
একটু মিষ্টি মিষ্টি।
আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, এত মজা। একটু পোড়া বেগুন ভর্তা দিয়ে খেয়ে দেখি। পোড়া বেগুন ভর্তা শীতের ভিতর বেশি মজা লাগে। এখন দেখি কেমন লাগে, অনেক দিন পরে খাবো। পারফেক্ট, খুবই মজা। একটু মজা করে খেয়ে নিই ভর্তা দিয়ে, পোড়া বেগুন ভর্তা।
আহা, কি যে টেস্ট, মায়ের হাতের ভর্তা বলে কথা। মুখে রুচি নাই, তারপরও খাই। আহা, সেই মজা। সেই স্বাদ, অনেক মজা।
খাইবার পারি না।